বা এক হাজার ফারিস্তা নিয়ে সেইখানে এসে উপস্থিত ছিলেন, আর সেই ফারিস্তা তাদেরকে এক এক করে শেষ করে দিয়েছিলেন। আল্লাহু আকবার। বেরাদার ইসলাম, কিন্তু আমার হুসাইন মাত্র বলা হচ্ছে, কেউ বলছে মাত্র বাহাত্তর জন সেখানে শহীদ হয়েছে, আবার কোন কেতাবে বলছে না গোলাম দিয়ে আর সকল মিলিয়ে বাচ্চা কাচ্চা সব মিলিয়ে টোটাল একশো চৌত্রিশ জন শহীদ হয়েছিলেন। কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ মুহতারাম, টোটাল একশো একান্ন জন বলা হয়েছে, মাত্র একশো একান্ন জনের মধ্যে একশো চৌত্রিশ জনের ফোর্স ইমাম হুসাইনের, একশো চৌত্রিশ বা পঁয়ত্রিশ জনের ফোর্স, আর বাকি বাইশ হাজার সিপাহীর সঙ্গে ইমাম হোসেনের কাছে জিনদের সর্দার চলে আসলো, যে কারবালার প্রান্তরে বায়াবান জঙ্গলে যে থাকতো, ওই জিনের সর্দার এসে বলছে, আকা হুসাইন, শুধু একবার অনুমতি দেন, আপনার পারমিশন যদি একবার পেয়ে যায়, এই ইয়াজিদির দলের লোককে চোখের পলক পড়ার আগে আমার সিপাহীরা শেষ করে দেবে। কিন্তু ইমাম হুসাইন বলছেন, না, খবরদার, যদি পারমিশন দেওয়ার থাকতো আগেই দিতাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার ভাগ্যে যা লিখেছে সেটাই হবে, তুমি চিন্তা করো না, তুমি আমার কাছে এসেছো তাতেই তোমার শুকরিয়া আদায় করছি, আল্লাহ যেন তোমার ভালা করে। বেরাদারের ইসলাম, ইমাম হোসেন তার সাহায্য নিলেন না, কারোর সাহায্য নিচ্ছেন না। ইমাম হোসেন শুধু আর শুধুমাত্র সবুরের সাহায্য নিচ্ছেন। কার? ধৈর্য। আল্লাহ পাক বলেছেন না, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাত, তোমরা সাহায্য চাও সবুরের কাছ থেকে, ধৈর্যের কাছ থেকে। ইমাম হোসেন শুধু ধৈর্যের কাছে সাহায্য নিয়েছেন, বাকি কারোর কাছে সাহায্য চাননি। হযরতে ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বানু কালবের একজন যুবক নওজওয়ান, এত সুন্দর চেহারা, নূর ঝলকাচ্ছে চেহারা দিয়ে, নূরিময় চেহারা, কুফাতে বাসিন্দা ছিল। তার মা তাকে ডেকে বলছে, মাত্র সতেরো দিন হয়েছিল বিবাহ হওয়া। কতদিন হওয়া? মাত্র সতেরো দিন হয়েছে বিবাহ হওয়া। তার মা ডেকে বলছে, বাবা ওয়াহাব শোনো, আমি শুনেছি কারবালার প্রান্তরে হোসাইনকে ঘিরেছে ইয়াজিদের দলের লোকেরা। বেটারে, আজকে আমার মনে বড় আশা যে তুমি হোসাইনের পক্ষ থেকে যুদ্ধ করে আর হোসাইনের পক্ষ থেকে শহীদ হবে, আর কাল কিয়ামতের ময়দানে আমি শহীদের মা হিসাবে কাল কিয়ামতে উঠব। মা ছেলের কাছে আরজি পেশ করছে চোখের জল ছেড়ে দিয়ে। মায়ের চোখের জল দেখে ছেলে বলছে, আম্মা জান, তুমি শুধু আমাকে হুকুম করো। দেখেন সুসন্তানের পরিচয়। বলে আম্মা, তোমাকে আমার কাছে কাকুতি মিনতি করতে হবে না, তুমি শুধু হুকুম করো। আমারও ইচ্ছা যে আমি আকা হুসাইনের দলে গিয়ে হুসাইনের সঙ্গে, হুসাইনের সঙ্গী হয়ে, হুসাইনের গোলাম হিসাবে ইয়াজি হুসাইনের পক্ষ থেকে যুদ্ধ করে আমার মতো জীবন যদি একশো বার পাই তো একশো বার হুসাইনের পদতলে কুরবানি করতে আমি রাজি আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে মা, তবে শুধু একটু আমাকে সুযোগ দাও, সময় দাও। মাত্র সতেরো দিন হয়েছে বিবাহ হওয়া, আমার নতুন দুলহান, আমার নতুন স্ত্রীর কাছে গিয়ে আমি মাত্র দুই মিনিট বা একটু কথা বলতে চাই। হযরত ওয়াহাব বিন কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা মনে মনে ভাবছেন যে স্ত্রীর কাছে যাওয়ার পরে স্ত্রীদের বুদ্ধি কম থাকে, মহিলাদের বুদ্ধি কম থাকে, যদি স্ত্রী মানা করে দেয়, যদি তার স্ত্রী বারণ করে, আর নতুন স্ত্রীর মহব্বতে যদি আমার সন্তান না যায়। যেমনই বলা, বলে আম্মা জান, আপনি যেটা চিন্তা ভাবনা করছেন যে আমি নতুন স্ত্রীর কথায় পড়ে যাব, আম্মা জান আপনাকে আমি কথা দিচ্ছি, হুসাইনের মোহাব্বত আমার অন্তরে এত বেশি আছে যে নতুন স্ত্রী কেন, আমাকে পৃথিবীর কোন শক্তি হুসাইনের পক্ষ থেকে শহীদ হওয়াতে আমাকে আজকে থামতে পারবে না। তবে শুধু তার সঙ্গে দেখা করে দুটা কথা বলতে চাই। মায়ের পারমিশন নিয়ে স্ত্রীর কাছে গিয়েছে, বলে আমার স্ত্রী, আমার অর্ধাঙ্গিনী, আমার জীবন সঙ্গিনী, শোনো, তুমি হয়তো জানো না আজকে কারবালার প্রান্তরে ইমাম আলী মাকাম ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের সম্পদ, নিজের দলপল নিয়ে মাত্র বিরাশি জন সঙ্গী নিয়ে এসেছিলেন কারবালার প্রান্তরে। আর সেই কারবালার প্রান্তরে দুষ্ট দুরাচারেরা তাকে ঘিরে আঘাত করে তাকে শহীদ করে দেওয়ার চেষ্টা চালাচ্ছে, যুদ্ধের ঘোষণা করে দিয়েছে। আমি তোমার কাছে শুধুমাত্র পারমিশন নিতে এসেছি, তুমি পারমিশন দিলেও না দিলেও আমি যাব, তবে আমি তোমাকে আজকে শুধু জানাতে এসেছি, বলতে এসেছি, শোনো, যদি আমি শহীদ হয়ে যাই কাল কিয়ামতে তুমি শহীদের স্ত্রী হিসেবে গণ্য হবে। আমার মা আশা করেছে আমি যেন শহীদের মা হতে পারি। আল্লাহু আকবার। মায়েদেরও আশা দেখেন কি আশা যে শহীদের মা হব আমি। হযরত ওয়াহাব আব্দুল্লাহ বিন ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরাদারের ইসলাম স্ত্রীকে বলছেন, সেই স্ত্রী তার হাত দুটাকে জড়িয়ে ধরে বলছে, স্বামী গো, আমি যখন আপনাকে বিবাহ করি আমার বাবা ছিল না, পৃথিবীতে আমার বাবা মারা গেছে, আমার কোনো ভাই নাই, আমার মা বেঁচে নাই, আমি একজন দাসী ছিলাম, আমাকে জীবন সঙ্গিনী বানিয়েছো তুমি। আমার মাথায় ছাদ ছিল না, আমার মাথার ছাদ হিসেবে তুমি আমার কাছে এসেছো।
আজকে তুমি যদি চলে যাও তো আমার সাহারা হিসেবে কেউ থাকবে না। তবে শোনো, তুমি যদি যেতে চাও তবে আমি তোমাকে যেতে বাধা দেব না, আমার একটা শর্ত আছে, সেই শর্ত অনুযায়ী তোমাকে আমি সেই কারবালার প্রান্তরে যেতে দেব। বলে বলো তোমার কি শর্ত আছে? স্ত্রী চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, আপনি আমাকে নিয়ে চলুন হযরতে হুসাইনের কাছে, আর হুসাইনের সামনে আমার হাত দুটি ধরে ওয়াদা করুন যে কাল কিয়ামতের ময়দানে আপনি যখন কাল কিয়ামতের ময়দানে হাজার হাজার লোকের ভিড়ে আমি তো আপনাকে খুঁজে পাবো না, আপনি শহীদ হয়ে যাবেন, আপনার জন্য জান্নাত অনিবার্য হবে, জান্নাতের হুরেরা আপনার অপেক্ষা করবে, কিন্তু সেই দিন যেন আপনি আমাকে ভুলে না যান। আপনি হুসাইনের কাছে গিয়ে ওয়াদা করুন হুসাইনের সামনে যে কাল কিয়ামতের ময়দানে অসংখ্য লোকের ভিড়ে আমি অতক্ষণ পর্যন্ত জান্নাতে যাব না যতক্ষণ পর্যন্ত আমার স্ত্রীকে আমি সঙ্গে না নিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। স্ত্রী দেখেন, নেক সিরাত স্ত্রী চোখের পানি ছেড়ে দিয়ে হযরতে আব্দুল্লাহ বিন ওয়াহাব হযরত আব্দুল্লাহ বিন ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যেতে চাইলেন। হযরত আব্দুল্লাহ বিন ওয়াহাব নিজের মাকে এবং নিজের স্ত্রীকে সঙ্গে নিয়ে হযরত হুসাইনের পদতলে গিয়ে পৌঁছে গেছেন। হযরত হুসাইনকে গিয়ে বলছেন, হুজুর, আপনার পক্ষ থেকে যুদ্ধ করে আমি শহীদ হতে চাই, আপনি আমাকে অনুমতি দেন, কারবালার প্রান্তরে আমি যাব, আপনার পক্ষ থেকে আমি এই দুষ্ট দুরাচার শয়তানদের সঙ্গে আমি আজকে লড়াই করব। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, তোমার মনের কিছু আশা আছে? বলে হ্যাঁ। তার স্ত্রী সঙ্গে গিয়েছে, তার স্ত্রী সঙ্গে যাওয়ার পরে বলছে, আপনি বলুন, আগে আপনি আমার কথাটা বলুন, আপনি তো যুদ্ধে যাবেন, কিন্তু আগে আপনি আমার কথাটা বলুন। হযরতে হুসাইনের সামনে, নওয়াসায়ে রাসূলের সামনে আপনি ওয়াদাবদ্ধ হন, আপনি আমার সঙ্গে ওয়াদা করুন। হযরতে ইমামে হুসাইনের সামনে হযরত ওয়াহাব বিন কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বানু কলবের একজন নবযুবক, যার চেহারা ছিল চাঁদের মতো, আল্লাহ পাক এত সুন্দর নবযুবক করেছিলেন, তার স্ত্রীর হাতখানা ধরে হযরত হুসাইনের সামনে বলছেন, হুজুর, আমি আপনার সামনে ওয়াদা করছি, আমি যদি শহীদ হয়ে যাই আর আপনার নানার শাফাআতের ওসিলায় জান্নাত পাই, অসংখ্য লোকের ভিড়ে আমি আমার স্ত্রীকে যতক্ষণ পর্যন্ত খুঁজে না পেয়েছি, আমার স্ত্রীকে আমি সঙ্গে না নিয়েছি, আমি খোদার জান্নাতে কদম রাখবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াদা করলেন হুসাইনের সঙ্গে। হুসাইনের সঙ্গে ওয়াদা করার পরে হযরতে ওয়াহাব বিন কালবি তার আম্মার কাছে অনুমতি নিলেন, হুসাইনের কাছে অনুমতি নিলেন, আর অনুমতি নিয়ে আল্লাহু আকবার কারবালার প্রান্তরে আসলেন। আল্লাহ আল্লাহ, কারবালার প্রান্তরে যখন এসেছেন তো কারবালার মনে হচ্ছে যে একেবারে ময়দান পর্যন্ত কেঁপে উঠেছে। একেবারে নবযুবক বেরাদারের ইসলাম, সেই নবযুবক কারবালার প্রান্তরে চাঁদের মতো চেহারা, মনে হচ্ছে আজকে কারবালার প্রান্তরে চাঁদ নেমে এসেছে। বেরাদার, সেই হযরতে ওয়াহাব বিন কালবি বানু কলবের সন্তান তিনি গিয়ে নিজের ইন্ট্রোডাকশন দিচ্ছেন এবং বলছেন, শোনো এই ইবনে জিয়াদের দলের লোকেরা, আমি বানু কালবের লোক, আমার বাবা বাহাদুর ছিল, আমিও সেই বাহাদুর আছি। তোমাদের মধ্যে কে আছো যারা হুসাইনের হুসাইনের বিপক্ষে জিহাদ ঘোষণা করেছো? আসো, তোমাদের মধ্যে কার হিম্মত আছে আমার সঙ্গে কে লড়াই করতে পারবে? আল্লাহু আকবার। কিন্তু একা কেউ আসছে না। হযরত ওয়াহাব বিন কালবি যেই দিকে ঢুকছে মনে হচ্ছে কলার বাগানের মতো ঝুটতে শুরু করেছে, কোনো থামাথামি নাই, তলোয়ারি চালিয়ে যাচ্ছেন। বেরাদারেন ইসলাম, বেশ কিছু লোককে যখন তিনি জাহান্নাম পর্যন্ত পৌঁছে দিয়েছেন তখন তার কাছে আর কেউ আসে না। সে হযরত ওয়াহাব বিন কালবি আবার ছুটে আসলেন খিমার দিকে। খিমার দিকে এসে মায়ের পায়ে বুসা দিলেন। বুসা দেওয়ার পরে বলছেন, আম্মা আপনি আমার প্রতি রাজি আছেন তো? বলে, বাবা আমি তোমার প্রতি রাজি আছি, যাও, কিন্তু যুদ্ধ বন্ধ রাখবে না। মায়ের কলিজা কেঁপে উঠছে, আঘাত, তলোয়ারের আঘাত লেগেছে, তীরের আঘাত লেগেছে, নিজের সন্তানের শরীর দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে। বেরাদার, আমাদের সন্তান যদি একটু খাম হয়ে যায় আমরা তাড়াতাড়ি করে ডক্টরের কাছে যাই, হাসপাতালে যাই। এদিকে কোনো হাসপাতালের চিকিৎসা নয়। আম্মা বলতেছেন, আব্বা যাও, যতক্ষণ পর্যন্ত তোমার দেহে প্রাণ আছে তুমি যুদ্ধের ময়দান থেকে ফিরে আসবে না। হযরত ইমাম হোসেনকে বলছেন হযরত আব্দুল্লাহ কালবি, হুজুর যদি এক ফোঁটা পানি আমি পেয়ে যাই তবে ইয়াজিদের দলের লোককে আমি শেষ করে দেব। পিপাসা যেন কারবালার প্রান্তরে যাওয়ার পরে সবাইকে পিপাসায় মারছে। বেরাদারেন ইসলাম, হযরত হোসেন বলছেন, যাও, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমার উপরে রহম করুক, আমার নানা জানের হাত দিয়ে তুমি হাউজে কাউসার পান করতে পারবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওয়াহাব বিন কালবি বেরাদারের ইসলাম মায়ের পদতলে চুমো দিয়ে বেরাদার খিমার দিকে গেলেন, মায়ের পারমিশন নিয়ে যে আবার স্ত্রীর সঙ্গে দেখা করব। স্ত্রী জার কাতার কান্না করছেন, মাটিতে মাথার দিকে মাথাকে নিচু করে কান্না করতে আছেন। বলে, শোনো, তুমি কান্না কেন করছো? আজকের পর থেকে তুমি একজন শহীদের স্ত্রী হবে, আর এই যে আহলে বাইত রয়েছে, আহলে বাইতের খাদেমা হয়ে যাবে, আহলে বাইতের দাসী হয়ে যাবে। আল্লাহু আকবার। হযরত ওয়াহাব বিন কালবি নিজের স্ত্রীর সঙ্গে আবারও দেখা করে আবার যুদ্ধের ময়দানে এসে নেমে পড়লেন। আল্লাহু আকবার। কয়েকজনকে আবার যেন একেবারে সঙ্গে সঙ্গে তলোয়ারে চালাতে চালাতে বেরাদারেন ইসলাম, কিন্তু সুবহানাল্লাহ, যখন একসঙ্গে এক একশো তীর যখন বর্ষণ হচ্ছে তখন কোন কোন তীরকে আঘাত দিয়ে থামবে, কোন কোন তীরকে হাত দিয়ে থামবে, বেরাদারেন ইসলাম কোনো উপায় চলছে না। শেষ পর্যন্ত হযরত ওয়াহাব বিন কালবি জমিনে পড়ে গেলেন। জমিনে পড়ে যাওয়ার পরে হযরত হোসেনকে যেন ডাক দিচ্ছেন, আকা হোসেন আপনি আমার দিকে তাকান, আপনি আমার দিকে দেখুন, ইয়া হোসেন ইয়া হোসেন বলে ডাক দিয়েছেন। আমার হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছুটে গেলেন কারবালাতে গিয়ে হযরত ওয়াহাব বিন কালবিকে বেরাদারেন ইসলাম নিজের কোলে উঠালেন, কোলে উঠিয়ে নিয়ে আসলেন, আর মাথা মোবারক তার মায়ের হাতে দিয়েছে। আল্লাহু আকবার। হযরত ওয়াহাব বিন কালবির মাথাকে কেটে নিয়ে আর হুসাইনের দিকে চালিয়েছে ইয়াজিদের দলের লোকেরা। আর মাথা যখন আম্মার হাতে এসেছে, একটা সন্তানের কাটা মাথা যদি মায়ের হাতে আসে, মায়ের কলিজা কি বলবে? কিন্তু আল্লাহু আকবার, সঙ্গে সঙ্গে সেই কাটা মাথাকে নিয়ে কপালে চুমো দিয়ে হযরত ওয়াহাব বিন কালবির মা আল্লাহর শুকরিয়া আদায় করছে, রব্বুল আলামিন, শেষ পর্যন্ত আমার আশা, আমার আকাঙ্ক্ষা তুমি পূর্ণ করেছো। আমার সন্তান আজকে হুসাইনের মহাব্বতে শহীদ হয়েছে, আমার সন্তান আজকে হুসাইনের মহাব্বতে কারবালার প্রান্তরে নিজের জীবন বিসর্জন দিয়েছে, আমি শহীদের মা হতে পেরেছি। রব্বুল আলামিন, তুমি আমার সন্তানকে কবুল করো, আমাকে তুমি ধৈর্য ধারণ করার আরো শক্তি দাও। তার স্ত্রী, নব স্ত্রী, তার নতুন স্ত্রীকে আল্লাহ গো তুমি ধৈর্য ধারণ করার শক্তি দাও। হযরত ওয়াহাব বিন কালবের স্ত্রী যেন কান্নায় ভেঙে পড়েছিলেন, আল্লাহু আকবার, কিন্তু ধৈর্য তাদের সঙ্গে আছে। কান্না করছেন বটে, কিন্তু বেরাদারের ইসলাম কান্না করছেন, কিন্তু আল্লাহর দরবারে আবার শুকরিয়া আদায় করছেন, রাব্বুল আলামিন, আমরা শহীদের কেউ মা হচ্ছে, কেউ বেটি হচ্ছে, কেউ বোন হচ্ছে, কেউ স্ত্রী হচ্ছে। আল্লাহু আকবার। কারবালার প্রান্তরে শহীদ হওয়াকে কত বড় ভাগ্য মনে করছে। সেইখানেই ছিল একজন আব্দুল্লাহ নামক লোক, আব্দুল্লাহ নামক লোক ছিল বেরাদার, সে কিন্তু জানতে পেরেছে যে হযরতে হুসাইনের সঙ্গে যুদ্ধ আরম্ভ করেছে। তার স্ত্রীকে ডেকে বলছে, শোনো, আমি রসুলে পাকের সঙ্গে যুদ্ধ করেছি, রসুলে পাকের সঙ্গী হয়ে যুদ্ধ করেছি। সেই সময় আমি হুসাইনের কথা শুনেছিলাম। আমি না আমি রসুলে পাকের সঙ্গে যুদ্ধ করার বড় আশা রাখতাম যে আমি যেন কাফিরদের মুশরিকের সঙ্গে আমি রসুলে পাকের পক্ষ হয়ে যেন যুদ্ধ করতে পাই, কিন্তু আমার সে ভাগ্য লভেনি। যারা কাফিরদের কাফিরেরা আমার রসুলে পাকের সঙ্গে যারা যুদ্ধ করেছে, আজকে আমি তাদের সঙ্গে যুদ্ধ করতে না পেলেও নওয়াসায়ে রসুলের সঙ্গে যারা যুদ্ধ করছে, যদি আমি এই নওয়াসায়ে রসুলের পক্ষ হয়ে যদি তাদের বিপক্ষে যুদ্ধ করি, তবে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কাফিরদের সঙ্গে যুদ্ধ করলে যে সওয়াব দিত, হুসাইনের পক্ষে যদি আমি আমি লড়াই করি তবে আমাকে সেই সওয়াব দান করবে। স্ত্রীর কাছে পারমিশন চেয়ে আর সে আব্দুল্লাহ নামক লোক চলে গেছেন কোথায়? হুসাইনের কাছে গিয়ে বলছেন, আকা আপনি আমাকে দলের মধ্যে কবুল করুন আর আমাকে যুদ্ধের পারমিশন দেন। আল্লাহু আকবার। যুদ্ধের পারমিশন তো দিয়েছে, যুদ্ধের পারমিশন দিয়ে দিলেন ইমাম হুসাইন। তিনি খুশি হয়ে আনন্দে আনন্দিত হয়ে তার স্ত্রীও বলছে আমিও তোমার সঙ্গে যাব। সঙ্গে নিয়ে গেছে, হুসাইনের কাছে গিয়ে রেখেছে, হুসাইনের কানিজদের কাছে, হযরতে হুসাইনের কানিজ বানিয়ে, হযরতে সাকিনার কানিজ বানিয়ে তাকে রেখেছে। খিমার ভিতরে সেই স্ত্রী বাড়িতে খিমার ভিতরে রয়েছে, যুদ্ধ করতে গিয়েছে তার স্বামী আব্দুল্লাহ। এইদিকে তার স্ত্রী বেরিয়ে এসেছে, যুদ্ধের ময়দানে বেরিয়ে এসেছে, ছুটে এসেছে। ছুটে আসার পরে তার স্বামীকে বলছে, স্বামী গো, আমাকে যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলা পারমিশন দিত আমিও যুদ্ধ করতাম। বলে তুমি তীর চালিয়ে যাও, তুমি তলোয়ারি চালিয়ে যাও, ততক্ষণ পর্যন্ত তুমি তলোয়ারি চালাও যতক্ষণ পর্যন্ত আমি শহীদের স্ত্রী না হয়েছি। আর যুদ্ধের ময়দানে ছুটে চলে এসেছে সে হযরত আব্দুল্লাহ যুদ্ধের ময়দান থেকে একটু ফিরে এসে তার স্ত্রীকে চাইছেন যে যাতে করে তাকে খিমাতে পাঠিয়ে দেয়, কিন্তু তার স্ত্রী আসতে রাজি নয়। বলে আমার উপরেও যদি তীর লেগে যায়, আমাকেও কেউ শহীদ করে দেয়, তো আমিও শহীদ হতে পারবো। এদিকে হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডাক দিয়ে বললেন, শোনো, মেয়েদের জন্য যুদ্ধের ময়দানে যাওয়া জায়েজ নয়, তুমি তাড়াতাড়ি করে ফিরে এসো। হযরতে হুসাইনের কথা শুনে আর চোখের জল ঝরাতে ঝরাতে চলে আসলেন, কিন্তু স্বামীকে শেষ কথা বললেন, স্বামী গো, আমি যেন শহীদের স্ত্রী হতে পাই। আল্লাহু আকবার। তার স্বামী বেশ কিছুক্ষণ যুদ্ধ করার পরে বেরাদার শেষ পর্যন্ত শহীদ হয়ে আল্লাহু আকবার খিমাতে তার দেহকে নিয়ে আসা হলো। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন পর্যন্ত বেরাদার এদিকে একটার পর একটা গোলাম যত আছে এক দিক থেকে যুদ্ধের ময়দানে যাচ্ছেন, আর বেশ কিছু লোককে জাহান্নামে পাঠিয়ে নিজে শহীদ হয়ে আবার ফিরে আসছেন। সেই জায়গাতে ছিল হযরতে হাশিম বিন উতবা বিন ওয়াক্কাস। এই হাশিম বিন উতবা বিন ওয়াক্কাস অর্থাৎ আবি ওয়াক্কাসের পোতা, আর আবি ওয়াক্কাসের পোতা হচ্ছে ইবনে সাদ। আমার ইবনে সাদ আবি ওয়াক্কাসের পোতা, আর এই আবি ওয়াক্কাসের পোতা হযরতে হাশিম। হাশিম হচ্ছে নবীর, এখানে নবীর নামাসার কাছে, হুসাইনের কাছে। আর ইবনে সাদ আছে কোথায়? ইয়াজিদের দলের লোকের কাছে। হযরতে হাশিম বিন উতবা হযরতে হুসাইনের কাছে আসলেন, আসার পরে বলছেন, আকা, আর সহ্য হচ্ছে না, আর দেরি করা চলবে না, আপনি আমাকে অনুমতি দেন, আজকে আমি এক একটা এই কুফাবাসীর লোকদেরকে শিক্ষা দিয়ে দেব, এক একজনকে শিখিয়ে দেব যে হুসাইনের সঙ্গে যুদ্ধ করার জন্য যারা রাজি হয় তাদের পরিণতি দুনিয়াতে কি হয় আর আখেরাতে কি হয়। কারণ হযরতে হাশিম এমনই একজন বাহাদুর ছিল যে এক হাজার সিপাহী তার কাছে কিছু না, হযরতে হাশিমের কাছে কিছু না। আর এই আমর বিন সাদ, ইবনে সাদ, এই কয়েকটা ক্যারেক্টারকে একটু মনে রাখতে পারলেই কারবালার পুরো কাহিনী আপনার ব্রেনে বসে যাবে। এই ইবনে সাদের পক্ষে বাইশ হাজার সৈন্য লিয়ে আছে ইবনে সাদ। ওই তেহরানের লোভে ইবনে জিয়াদের কথায় হুসাইনের বিপক্ষে রাজি হয়েছে। এ হচ্ছে সাদ বিন আবি ওয়াক্কাসের ছেলে। হযরতে সাদ হচ্ছে জান্নাতি সাহাবী, আর এই সাদের হযরতে সাদের ভাতিজা হচ্ছে এই হাশিম উতবার ছেলে, মানে সাদের ভাই উতবা, উতবার ছেলে হচ্ছে হাশিম।
এই হাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু হুসাইনের কাছে অনুমতি চাইছেন, আর অনুমতি চাওয়ার পরে বলছেন, হুজুর আমাকে পারমিশন দেন, আমি কারবালা যাব। আল্লাহ। হযরতে হুসাইন অনুমতি দিলেন। অনুমতি পাওয়া মাত্র হযরতে হাসিম যখন কারবালার প্রান্তরে গিয়েছে, ময়দানে যুদ্ধে যখন গিয়েছে, তো হযরতে হাসিম গিয়ে হুমকার দিয়ে বলছে, শোনো, তোমাদের মধ্যে আমি কারোর সঙ্গে যুদ্ধ করব না, আজকে আমি শুধুমাত্র যুদ্ধ করতে চাই আমর ইবনে সাআদের সঙ্গে। ওই আমার আমার নিজস্ব চাচাতো ভাই, ও কি জানে না যে হোসেন কে? হোসেন নওয়াসায়ে রাসূল, তারপরেও ইবনে জিয়াদের কথায় হোসেনের সঙ্গে যুদ্ধে এসেছে। আমি আজকে আমর সাদকে চাই। আমর বিন সাদ জানতো যে হাসিম ময়দানে চলে এসেছে, মানে এই হাসিমের সঙ্গে তো এক হাজার সিপাহী মোকাবিলা করতে পারবে না। আমি আমর সাদ কোথায়কার কি আছি, কোন জায়গার কি আছি, আল্লাহু আকবার, আমি কোন ক্ষেতের মুলি আছি, আল্লাহু আকবার। এইরকম ভাবে সে চিন্তায় চিন্তিত, একেবারে তার শরীরে কম্পন চলে এসেছে হযরতে হাসিমকে দেখে। এই হাসিম বিন উতবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, আমর বিন সাদ, যদি ক্ষমতা থাকে, যদি দম থাকে, তো চলে এসো ময়দানে। এই আমর বিন সাদ চালাকি করে, সে তো দূরের কথা, তার এক হাজার সিপাহীও তার সঙ্গে মোকাবেলা করতে পারবে না, এমন বাহাদুর ছিলেন হযরতে হাসিম। সে চিন্তা ভাবনা করে বলছে, শোনো, এই হাসিম বড় যোদ্ধার, বড় বাহাদুর, এর সঙ্গে আমি যুদ্ধ করতে যাব, এটা কিন্তু আমার জন্য সঠিক হবে না। তার জন্য এই মক এই কুফা শহরের মধ্যে সব চাইতে যে বেশি বাহাদুর, সেই বাহাদুরের নাম হলো সামাআন। এই সামাআনকে তার মোকাবেলায় পাঠানো হোক, এই সামাআনকে তার মোকাবিলায় পাঠানো হোক। এই সামাআনকে যখন মোকাবিলায় পাঠানো হচ্ছে, সামাআন মনে মনে ভাবছে যে হাসিম আমার কাছে কি লাগবে, আমার সঙ্গে তো যুদ্ধ করার জন্য জাহির, হ্যাঁ আমার সঙ্গে তো যুদ্ধ করার জন্য জহের বিন কাইনকে হওয়া দরকার আছে, আমার সঙ্গে তো যুদ্ধ করার জন্য হাবিব বিন জহেরকে হওয়া দরকার আছে, মানে তারা হচ্ছে পুরাতন যোদ্ধার, বলে একই নাম করা যোদ্ধারদের আমার সঙ্গে আসা দরকার। এই সামাআন আসার পরে বেরাদারের ইসলাম হযরতে হাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লালকারিয়ে বলছে, এই হাসিম শোনো, তুমি আজকে যুদ্ধের ময়দানে এসে খুব আওয়াজ দিচ্ছ, কিন্তু শুনে রাখো, এক মুহূর্ত তুমি আমার সঙ্গে টিকতে পারবে না। হযরতে হাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন তার দিকে দেখা, আল্লাহু আকবার, বেরাদারের ইসলাম, কিন্তু তিনি ঘোড়া ছুটিয়েছেন, আল্লাহু আকবার, এমন জোরে ঘোড়াতে এড়ি মেরেছেন। এইদিকে এড়ি মারার পরে যেমনই সেই এইদিকে সামাআন তার দিকে ছুটে এসেছে ছুটে এসেছে সামাআন নিজের তালওয়ারি মারার আগেই হযরতে হাসিম এমন একটি তালওয়ারি মারলো। বেরাদারের ইসলাম, বলে তালওয়ারি মারতো মার, এই সোজা ভাবে না মেরে এই সোজা ভাবে মেরেছিলেন, মাথা থেকে নিয়ে একেবারে বুক দিয়ে তাকে দুটুকরো করে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একই তরবারির আঘাতে সামাআনের মতো বাহাদুর যখন শেষ হয়ে গেছে, সেই সামাআনেরই তিনজন ভাই সেখানে উপস্থিত ছিল। সেই তিনজন ভাই মনে করছে আমার ভাইকে শেষ করলো, একটার পর একটা, একটার পর একটা তারা এসে যাচ্ছে। ওই সামাআনের ছেলে সেইখানে মওজুদ ছিল, তারা একটার পর একটা আসছে, কিন্তু হযরতে হাশিমের কাছে এসে কেউ টিকতে পারছে না। বেরাদারের ইসলাম। তারপরে হযরতে হাশিম যখন ডাক দিচ্ছে, আসো আমার সঙ্গে কে যুদ্ধ করবে, হাল মিন মুবাররাইন, অর্থাৎ আমার সঙ্গে কে মোকাবিলা করবে, আসো কার কত ক্ষমতা আছে। বেরাদারের ইসলাম, কেউ যখন আসছে না, তখন এদিকে আমর বিন সাদ ইশারা করে দিল যে এক হাজার সিপাহী, এক হাজার সিপাহী তার সঙ্গে গিয়ে যুদ্ধের ময়দানে চলে যাও। বেরাদারের ইসলাম, মুআজ্জাজ মুহতারাম সামাইন ইকরাম বলে এক হাজার সিপাহী তার সঙ্গে যুদ্ধের কাছে যাও, তার কাছে একা একা কেউ যাবে না, একা একা যদি যায় তবে তার সঙ্গে পারা যাবে না, কোনো মতে তাকে পারা যাবে না। তবে যাও তার সঙ্গে কতজন, একা যেও না, তার সঙ্গে কম পক্ষে এক হাজার লোক তার সঙ্গে একেবারে তাকে ঘেরাও করে নাও আর তার উপরে তীরের বর্ষণ করে দাও। হযরতে হাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বেরাদারের ইসলাম একাই যুদ্ধ করছেন, এদিকে এক হাজার সিপাহী এসে হযরতে হাসিমকে ঘেরেছেন, কিন্তু হযরতে হাসিমের সঙ্গে এক হাজার সিপাহীও মনে হচ্ছে কোনো টের পাচ্ছে না, এক দুই খানা নয়। বেরাদারের ইসলাম, হযরতে হাসিম প্রায় পঞ্চাশ জনকে, তাদের মধ্যে পঞ্চাশ জনকে বরফির আঘাতে শেষ করেছিল, আর প্রায় ছয় জনকে তালওয়ারির আঘাতে শেষ করেছিল, প্রায় ছাপ্পান্ন জনকে জাহান্নামে পাঠিয়েছিলেন। হযরতে হাসিম একাই বেরাদারের ইসলাম যুদ্ধ চালিয়ে যাচ্ছেন, যেই দিকে যাচ্ছে শত্রুর দলকে শেষ করে দিচ্ছে। এদিকে হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন দেখলেন যে আমার হাসিমের পিছনে এক হাজার লোক একসঙ্গে লেগেছে, তখন ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খিমা থেকে দশ জন সিপাহীকে, দশ জন পুরুষকে, নবযুবককে পাঠালেন। কোথায়? ওই হযরতে হাসিমের সহযোগিতায়। বলে ওরা এক হাজার জন এসেছে, আমার পক্ষ থেকে আরো দশ জন যাও, দিয়ে হাসিমের সঙ্গে তোমরা, হাসিমের সঙ্গে হয়ে তোমরা বিপক্ষে যুদ্ধ করো। বেরাদারের ইসলাম, এদিকে দশ জন যখন নবযুবক গিয়েছে বেরাদার, তার মধ্যে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু আহলে বাইতের মধ্যে সর্বপ্রথম যিনি যুদ্ধে গিয়েছিলেন, এতক্ষণ পর্যন্ত তো মুহিব্বে আহলে বাইত, অর্থাৎ যারা আহলে বাইতকে ভালোবাসে, যারা হুসাইনকে ভালোবাসে, যারা হুসাইনের গোলাম, যারা হুসাইনের খাদিম, তারা গিয়েছিল। কিন্তু বেরাদারের ইসলাম, এবার সর্বপ্রথম একজন আহলে বাইতের লোক যার নাম হচ্ছে আবুল ফজল, আবুল ফজল বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলীর সন্তান হযরত আবুল ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দশ জন যুবকের সঙ্গে ছিলেন। আর সর্বপ্রথম দশ জন যুবকের সঙ্গে গিয়ে প্রায় দশ জন আর ওরা এক হাজার জন। এদিকে ইবনে সাদ আরো দুই হাজার সিপাহীকে বলছে যে তোমরাও যাও, নচেত ওই দশ জনকে এক হাজার সিপাহী পারবে না, থামতে পারবে না। আরো দুই হাজার সিপাহীকে, কারণ তার সিপাহীর অভাব ছিল না বাপ আমার, কারণ তার কাছে বাইশ হাজার ফোর্স, আর এদিকে ইমাম হোসেনের কাছে মাত্র লড়াই করার মতো একশো পঁয়ত্রিশ জন, মাত্র একশো পঁয়ত্রিশ জন। কিন্তু ইমাম হোসেনের সেনাবাহিনী যুদ্ধ চালিয়ে যাচ্ছে। বেরাদার হযরত হাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দুই করতে করতে ছাপ্পান্ন জনকে এই দুনিয়া থেকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দিয়ে শেষ পর্যন্ত বেরাদারের ইসলাম এক শত্রু পিছন দিক থেকে এক তীর মেরেছিল, একটা কি বলে বারফি যাকে বলা হয়, বল্লমের মতো একটা যুদ্ধ করার যন্ত্র যাকে বারফি বলা হচ্ছে, ওই বারফিলির দিয়ে আঘাত করেছিল হযরতে হাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পিঠের দিক থেকে ঢুকে আর এই বুকের দিক দিয়ে বেরিয়েছিল। আল্লাহু আকবার। হযরতে হাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন তীরের আঘাত খেয়ে জমিনে পড়ে গেলেন। আর এদিকে ইয়া হুসাইন ইয়া হুসাইন বলে বেরাদার ইয়া হুসাইন ইয়া হুসাইন বলে হযরতে হাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিতে আরম্ভ করলেন। এদিকে দশ জন সিপাহী ইমাম হুসাইনের বেরাদার এক এক করে সবাই শহীদ হয়ে কারবালার প্রান্তর থেকে আল্লাহু আকবার ইমাম হুসাইন সবারই দেহ মোবারককে নিয়ে আসছেন আর খিমাতে নিয়ে এসে রাখছেন। আল্লাহু আকবার। এদিকে সুবহানাল্লাহ হযরতে হাবিব বিন জুহাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন সাহাবী রাসূল, সিফফিনের যুদ্ধে তিনি মওজুদ ছিলেন, হযরতে আলীর খিদমতে তিনি মওজুদ ছিলেন। হযরতে জাহির বিন হযরতে হাবিব বিন জাহির রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি সাহাবী রাসূল, হযরতে আলীর খাদিম, আলীর গোলাম। তিনি হযরতে হুসাইনের কাছে গিয়ে পারমিশন চাইছে, হুজুর অনেক দেখলাম, আর সহ্য হচ্ছে না, আর দেরি করা যাবে না। যিনি ডান যিনি বাম দিকের সেনাবাহিনীর দলের মধ্যে সিপে সালার ছিলেন, তিনি এসে আমার হুসাইনের কাছে অনুমতি চাইছেন, হুজুর আমাকে পারমিশন দেন, আমি আর সহ্য করতে পারছি না। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পারমিশন দিলেন। বেরাদারেন ইসলাম সুবহানাল্লাহ, ইমাম হোসেন পারমিশন দিলেন। আর সেই পারমিশন পাওয়ার পরে হযরতে হযরতে হাবিব বিন জাহির রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধের ময়দানে গিয়েছে, আল্লাহু আকবার, একদিক থেকে যদি সবারই ঘটনা বলতে শুরু করি বাপ, তো প্রায় আজকের রাতটি দূরের কথা, প্রায় দুই রাত হয়তো এই শুধু যুদ্ধ করতে করতেই শেষ হয়ে যাবে। তবে মূল মূল কথা কিছু বলে আজকে ইমামে পাক আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজকে মানে শাহাদাত পর্যন্ত আজকের কাহানি, আজকের কথাকে আমি নিয়ে যেতে ইচ্ছুক, তার জন্য বেরাদার একটু শর্টকাট করে দিচ্ছি। হযরত হাবিব বিন জাহির রাদিয়াল্লাহু তাআলা আনহু বেশ কয়েকশো জনকে বেরাদার জাহান্নামে পাঠিয়ে দিয়ে শেষ পর্যন্ত নিজে তীরের আঘাতে, বল্লমের আঘাতে, বারফির আঘাতে, তলোয়ারের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে জমিনে পড়ে গিয়ে হযরতে হুসাইনকে ডাক দিলেন। হযরতে হুসাইন গিয়ে উঠিয়ে নিয়ে আসলেন। বেরাদারের ইসলাম, হযরতে জুহাইর বিন কাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরে রাজি হলেন। তিনি গেলেন যুদ্ধের ময়দানে। তিনি একদিক থেকে যুদ্ধ চালাতে চালাতে হযরতে জুহাইর বিন কাইন যুদ্ধের ময়দানে গিয়ে শাহাদাতের জাম পান করলেন। আল্লাহু আকবার। এক দুই করতে করতে কম বেশি প্রায় বাহাত্তর জন চাইতেও বেশি সাথী সঙ্গী এবং তার চাইতেও বেশি কিতাবের মধ্যে যা পাওয়া যাচ্ছে যে সাথী সঙ্গী এক দুই করতে করতে বেরাদার শাহাদাতের জাম পান করে নিয়েছে। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। বেরাদারের ইসলাম, এ বাবু আমার একশোটি টাকা দিয়েছে। এই কারবালার প্রান্তরে যুদ্ধের কথা, যুদ্ধের কথা শুনে বেরাদারের ইসলাম এবং হুসাইনের মোহাব্বতে যারা পারবেন একশো, দুশো, পাঁচশো এখানে নিয়ে এসে রাখবেন চুপি চুপি। দান উঠানোর মতো করে দান উঠাবো না, তবে আপনারা নিজ খুশিতে এসে এখানে দিয়ে দিবেন। আর আমার কাছে বক্তব্য বেরাদার চালু থাকবে, বক্তব্য জারি থাকবে। একবার মোহাব্বতে আমার রাসূলে পাকের প্রতি দুরুদে পাক পড়ি। এবার আহলে বাইতে আতাহারদের সঙ্গে যুদ্ধটি আরম্ভ করব, ইমাম হুসাইনদের দলের সঙ্গে যুদ্ধটি আরম্ভ করব। একবার মোহাব্বতে দুরুদে পাক পড়ুন।